যেখানে একদিকে পৃথিবীতে খুব সুন্দর ঝর্ণা, বয়ে চলা নদী আর সমুদ্রের খুব সুন্দর এবং শান্তি দেবার মতন কিনারা মজুত রয়েছে, ওখানেই অন্যদিকে এই পৃথিবীতেই এমনও বিপজ্জনক জায়গা রয়েছে যার সম্পর্কে আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। এই সমস্ত জায়গা থেকে অধিকাংশ মানুষেরই ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তবে যে সমস্ত অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ এই জায়গা থেকে একবার ফিরে এসেছে, তারা আর কখনোই ওই সমস্ত জায়গাতে দ্বিতীয়বার যাবার কথা মুখেও আনবে না। পৃথিবীর সবথেকে বিপজ্জনক 6টি জায়গার সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Snake Island, Brazil. 106 acre জায়গা জুড়ে বিস্তৃত এই আইল্যান্ড ব্রাজিলের মধ্যেই অবস্থিত। তাছাড়া এই আইল্যান্ডের নাম শুনেই আপনি অবশ্যই বুঝতে পারছেন জায়গাটি কতটা বিপজ্জনক হতে পারে। শুরুতে যখন এই আইল্যান্ডের সম্পর্কে ব্রাজিলের মানুষের কাছে শোনা হয়, তখন সকলে মনে করেছিল এটি হয়তো শুধুমাত্র খুব সুন্দর এবং কাল্পনিক একটা জায়গা। কিন্তু যখন এই আইল্যান্ডের ব্যাপারে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল ও ডিসকভারি চ্যানেল ভিডিও তুলে আনে, তখন সকলে বিশ্বাস করতে শুরু করে আসলে এটা কোনো কাল্পনিক জায়গা নয়, বরং এমন জায়গার অস্তিত্ব বাস্তবে রয়েছে। এই আইল্যান্ডে সাপেদের ভিন্ন ভিন্ন প্রজাতি লক্ষ্য করা যায়। এদের মধ্যে সবথেকে মুখ্য প্রজাতি গোল্ডেন লান্স হেড প্রজাতির সাপ। এছাড়া এই আইল্যান্ডে 200 থেকে 4000 প্রজাতির ভাইপার স্নেক রয়েছে। এই জন্যই এটা বলা যেতে পারে যে কোনো মানুষেরই এখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। আপনি কি কখনো এখানে যেতে চাইবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক মোটামুটি 9000 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই ন্যাশনাল পার্ক পৃথিবীর সবথেকে উষ্ণপ্রবণ জায়গাগুলির মধ্যে একটি। এই ন্যাশনাল পার্ক অন্যান্য ন্যাশনাল পার্কের থেকে সম্পূর্ণই আলাদা। আলাদা এই কারণেই, কারণ এটা একটা বড় আগ্নেয়গিরির ওপরে অবস্থিত। আর এই আগ্নেয়গিরির কারণে এখানে গরম জলের এমন ভয়াবহ স্রোত তৈরি হয় যা এই জায়গাটি এক ভয়াবহ রূপ ধারণ করে। শুধুমাত্র এই ফ্যাক্টের কারণেই আপনি আন্দাজ করতে পারেন আগ্নেয়গিরি কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ন্যাশনাল পার্ক যেন সম্পূর্ণই এক আলাদা পরিবেশ, কারণ এখানে গরম জলের নদী থেকে শুরু করে বড় বড় পাহাড় এবং ওয়াটারফলস মজুত রয়েছে। তবে এই পার্ক মানুষের জন্য মোটেই সুবিধাজনক নয়। এখানে চলতে গেলে আপনাকে প্রচণ্ডভাবে সাবধানতা অবলম্বন করতেই হবে, না হলে বিপদ নিশ্চিত। Devil's Pool Victoria Falls. Botswana এবং জিম্বাবুয়ে দেশের মধ্যে এই ঝর্ণাটি অবস্থিত, যাকে ভিক্টোরিয়া ফলস নামে জানা যায়। কিন্তু এই ঝর্ণা পৃথিবীর অন্যান্য ঝর্ণার থেকে সম্পূর্ণই আলাদা, কারণ এই ঝর্ণার একেবারে উপর পয়েন্ট অর্থাৎ পাহাড়ের চূড়াটি খাড়া বা উঁচু টাইপের, যার কারণে আপনি এই উঁচু জায়গাতে বসে নিচে পড়া জলকে দেখতে পারবেন। এই উঁচু জায়গাটির জন্য এখান থেকে সহজে কেউ পড়ে যায় না, আর এই কারণে মানুষ এখানে পাহাড়ের ঠান্ডা জলে স্নান করতে পারে। কিন্তু সমস্যা এটাই, কখনো কখনো জলের স্রোত বেশি হবার কারণে অনেক সময় স্নান করতে করতে মানুষ সোজা নিচে গিয়ে পড়ে যায়। যদিও এটা খুব বিপজ্জনক এরিয়া, তবুও মানুষ এখানকার সুন্দরতা ও ঠান্ডা জলে স্নান করতে চলে আসে। শুধুমাত্র পাহাড়ের চূড়া থেকে পড়ে যাবার ভয়ই নয়, বরং এখানে ক্রোকোডাইল ও হিপ্পোর মতন ভয়ঙ্কর প্রাণীও আপনার উপর যখন তখন আক্রমণ করতে পারে।
Lake of death, Scotland. আপনি হয়তো আমাদের পৃথিবীতে থাকা এমন হ্রদ এবং ঝিল দেখেছেন যাদের রং নীল, লাল অথবা হলুদ হয়ে থাকে। আবার এমনও কিছু হ্রদ রয়েছে যাদের জল সম্পূর্ণ স্বচ্ছ এবং কাচের মতন। কিন্তু এই লেকের সম্পর্কে আপনি হয়তো কখনোই শোনেননি। স্কটল্যান্ডের কাছেই অবস্থিত এই লেকে কোনো প্রকারের জীবের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। বিষাক্ত এই লেক মানুষের জন্য তো একেবারেই সুবিধাজনক নয়। যখন বিজ্ঞান এতটা আধুনিক ছিল না তখন এটাই মনে করা হতো এই হ্রদ খুবই স্বচ্ছ ও পরিষ্কার। কিন্তু বিজ্ঞানীরা দীর্ঘদিন রিসার্চ করার পর তারা জানতে পারেন এই জলে প্রচুর পরিমাণে সালফিউরিক অ্যাসিড মজুত রয়েছে। এই অ্যাসিডের জন্য যে কোনো ধরনের জীবাণু কোনোভাবেই জীবিত থাকতে পারে না। ডোমসডে ভল্ট। আর্কটিক মহাসাগরের উঁচু উঁচু জলস্রোতের মধ্যে অবস্থিত সিভালবার্ড আইল্যান্ড, যেটা নরওয়ের থেকে প্রায় 800 কিলোমিটার দূরে। এই আইল্যান্ডে খুব কম সংখ্যক মানুষ বসবাস করে, কারণ এখানকার টেম্পারেচার -20 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত লক্ষ্য করা যায়। তাছাড়া এখানে বসবাস করতে গেলে আপনাকে অবশ্যই রাইফেল সঙ্গে রাখতে হবে, কারণ এখানে প্রচুর সংখ্যক পোলার বেয়ার বসবাস করে ওখানকার মানুষের তুলনায়। এছাড়া প্রচণ্ড ঠান্ডা হবার কারণে পৃথিবীর সবথেকে বড় স্টোর রুম তৈরি করা হয়েছে এই আইল্যান্ডে। এখানে সমস্ত ধরনের বীজ স্টোর করে রাখা হয়েছে। পৃথিবীর সমস্ত আলাদা আলাদা প্রজাতির বীজ যত্ন করে রাখা হয়েছে। যদি কখনো কোনো বড় ধরনের প্রলয় শুরু হয় বা পৃথিবীর কোনো এক অংশ নষ্ট হয়ে যায়, তবে সেখানকার সমস্ত গাছপালা পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। এমন পরিস্থিতিতে আবারও পুনরায় সেখানে নতুন উদ্ভিদকে জন্ম দিতে এখানে ভিন্ন প্রজাতির বীজকে স্টোর করে রাখা হয়েছে। এখানকার হাড়ভাঙা ঠান্ডার কারণে এই আইল্যান্ডকে পৃথিবীর সবথেকে বিপজ্জনক আইল্যান্ড হিসেবে জানা যায়। ডেথ ভ্যালি, রাশিয়া। 1,70,00,000 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। পৃথিবীর মধ্যে এমন একটি দেশ যেখানে সমস্ত রকমের জলবায়ু এবং ভিন্ন ধরনের এনভায়রনমেন্ট লক্ষ্য করা যায়। এই ডেথ ভ্যালি এমনই একটি আজব পরিবেশ যেটি রাশিয়ার ঠিক পূর্ব দিকে অবস্থিত, যা সমুদ্র দ্বারা পরিবেষ্টিত পাহাড় পর্বত এবং এর মধ্যে রয়েছে বিশাল আকারের আগ্নেয়গিরি। এই সমুদ্র, এই পর্বত আর এই আগ্নেয়গিরি এই জায়গাটিকে মৃত্যুর উপত্যকা বা ডেথ ভ্যালি তৈরি করেছে। এখানে ভ্রমণ করতে যাওয়া যেন মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতন। আর এই কারণেই আপনি যদি এখানে ভ্রমণ করতে চান তবে শুধুমাত্র রিসার্চ পারপাসের জন্যই যেতে পারবেন। তো এই ছিল পৃথিবীর সবথেকে বিপজ্জনক কয়েকটি জায়গা, যেখানে যাওয়ার আগে বড় বড় অ্যাডভেঞ্চার প্রিয় মানুষেরও অন্তত পক্ষে 10 বার ভাবতে হয়। তবে এগুলির মধ্যে কোন জায়গাটি সবথেকে বেশি বিপজ্জনক বলে মনে হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা চলুন আজকের ভিডিও এতটাই। এমনই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।